যারা রাস্তায় থেকে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যারা যাদের পরিবার গুম খুনের শিকার হয়েছেন, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছেন, জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছেন, ৬০ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে, বেড়িবাঁধে থেকেছেন, ধান খেতে থেকেছেন, বাড়িতে থাকতে পারেন নাই। এই আন্দোলন এখনো শেষ হয় নাই। এই আন্দোলন কিসের জন্য ছিল? এই আন্দোলন ছিল বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এই আন্দোলন শেষ হবে ১২ তারিখ রাত্রে, যখন ভোট গণনা শেষ হবে এবং বিজয়ের সংবাদ বাংলাদেশ এবং বিশ্বের কাছে যাবে, তখনই বাংলাদেশের মানুষের মুক্তি, গণতন্ত্রের মুক্তি এবং আগামীর বাংলাদেশের যে শপথ গ্রহণ করেছি আমরা করার জন্য, সেটা পূরণের দিন শুরু হবে মাত্র। তাই বক্তৃতা আমি দিচ্ছি না, চোখ কান খোলা রাখতে হবে। এখান থেকে নির্বাচনের দিন রাত্রে ভোটের রেজাল্ট না পাওয়া পর্যন্ত সকলকে জাগ্রত সৈনিকের ভূমিকা পালন করতে হবে। চোখ কান খোলা রাখতে হবে। আমাদের সাথে যারা নির্বাচন করছে তারা দৃশ্যমান শক্তি নয়, তাদেরকে দেখা যায় না, তারা অন্যভাবে ক্ষমতায় আসার পায়তারা করছে। শুনতে পাচ্ছেন না? সিল বানাচ্ছে, ব্যালট পেপার, বোরকা, ন্যাশনাল আইডি কার্ড, বিকাশ, এটা করতে দেওয়া যাবে না। সবাই চোখ কান খোলা রাখবেন। যেখানে সন্দেহ, যেখানে ভোট বোগাস ভোট দিতে যাবে, সেখানে বাধা দিতে হবে।
ওরা কিন্তু বোগাস ভোট দেওয়ার তালে আছে, আমি বলতেছি আপনাদেরকে। ওরা জানে জনগণের আস্থা দিয়ে তাদের রাজনীতি করতে পারবে না, তারা বোগাস ভোট দেওয়ার জন্য তৈরি হচ্ছে। তাই সকলে এখন থেকে পাহারা দিতে হবে, পাহারা দিতে হবে ভোটাররা যাতে সঠিকভাবে ভোট কেন্দ্রে যেতে পারে, কোন বাইরের লোক সেখানে গিয়ে যাতে বোগাস ভোট দিতে না পারে। চোখ কান খোলা রাখতে হবে। অন্য কোনো উপায়ে তারা এই ভোটের ফলাফল চুরি করে নিতে না পারে, এটা সঠিকভাবে পাহারা দিতে হবে। তাই বক্তব্য কিছু নাই। আপনারা বলছেন সকালে ফজরের নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাবেন, তারেক রহমান সাহেব কি বলছে? হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ। এটা মনে থাকবে তো? হ্যাঁ, এটা মনে থাকতে হবে। এবং নির্বাচনের কোন কারচুপির কোন সুযোগ রাখা যাবে না। তাই 12 তারিখ সকালে আবু সুফিয়ান আমাদের আন্দোলন সংগ্রামের সাথী, আমার আন্দোলন সংগ্রামের সাথী, সার্বক্ষণিকভাবে আমরা একসাথে রাস্তায় লড়েছি। দীর্ঘ 12, 13, 14 বৎসর আমরা বারবার জেলে গেছি, কিন্তু আপোষ করি নাই। বেগম খালেদা জিয়া করে নাই, তারেক রহমান করে নাই, বিএনপির নেতা কর্মীরা করে নাই। তাই এই নির্বাচনে আপোষ করা যাবে না। নির্দ্বিধায় নির্বিঘ্নে ভোটাররা ভোট কেন্দ্রে যাতে যেতে পারে, ভোট দিতে পারে, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ভোটে জিততে চায়, কোন ধরনের কারচুপির মাধ্যমে নয়। তাই 12 তারিখ মাথায় রাখতে হবে। এখন থেকে 12 তারিখ রাত পর্যন্ত ভোটের ফলাফল হাতে না আসা পর্যন্ত, এই রাখো, এই চুপ করো, ভোটের ফলাফল হাতে না আসা পর্যন্ত আমরা শান্ত হব না, ঠিক আছে? এবং ভোটে তো ইনশাআল্লাহ আবু সুফিয়ান জিতবে, ইনশাআল্লাহ জিতবে, কিন্তু জিতলে হবে না, বড় ব্যবধানে জিততে হবে, ঠিক আছে? বড় ব্যবধানে জিততে হবে না। কেন বড় ব্যবধানে জিততে হবে? এইটা একটা বিশ্বব্যাপী দেশব্যাপী মেসেজ যেতে হবে, আসলে বাংলাদেশের মানুষ কিসের পক্ষে? বাংলাদেশের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির পক্ষে নাকি অন্য কোনো শক্তির পক্ষে? এই জন্য ভোটের ব্যবধান অনেক বড় রাখতে হবে। খালি জিতলে চলবে না, সবাইকে সেভাবে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আবু সুফিয়ানকে আগে ভাগে।